Sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনারা শিরোনাম দেখতে পাচ্ছেন, ৫ ব্যাংকের আমানতকারীদের টাকা উত্তোলন প্রসঙ্গে নতুন একটি নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক এবং সেই রিপোর্টটি আমরা সরাসরি দেখব। বাংলাদেশ ব্যাংক আজ কিন্তু সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সংবাদ মাধ্যমগুলোকে সরাসরি এই কথাগুলো বলেছে। এতদিন হয়তো ইনিয়ে বিনিয়ে বিভিন্ন মাধ্যম দিয়ে কথা বলল, এখন সরাসরি যেহেতু দুই একটা মিডিয়াতে এসেছে এবং সেই খবরগুলো, সেই মিডিয়ার খবরগুলো আমরাও তুলে ধরেছিলাম, সেই খবরগুলো বাংলাদেশ ব্যাংক আজ স্পষ্ট করেছে তাদের বিষয়টি। একীভূত হতে যাওয়া যে সমস্যাগ্রস্ত ৫টি ব্যাংকের আমানতকারীদের চাহিদার প্রেক্ষিতে সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত শিগগিরই কার্যকর হবে। তবে এ বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট তারিখ বা সময় চূড়ান্ত হয়নি বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান। আজ ওই বাংলাদেশ ব্যাংকের বিজ্ঞপ্তিতে তিনি বলেন, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কয়েকটি গণমাধ্যমে সোমবার থেকে মার্জারের আওতাভুক্ত একটি ব্যাংকের আমানতকারীদের টাকা উত্তোলনের সুযোগ দেওয়া হবে বলে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যা সঠিক নয়। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক কিন্তু এই খবরটি তারা আগেই বলেছিলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, যে কোন দিন টাকা দেবেন সেটা কিন্তু ঘোষণা দিয়ে দিবেন না, এবং সেই কথাটি আজ কিন্তু সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে স্পষ্ট করেছেন। তিনি আরো বলেছেন, মার্জারের আওতাভুক্ত ৫টি ব্যাংকের আমানতকারীদের চাহিদার প্রেক্ষিতে সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ দেওয়ার বিষয়টি শিগগির শুরু হবে। তবে এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট তারিখ বা সময় এখনও চূড়ান্ত হয়নি। এর আগে গত ৫ নভেম্বর আর্থিকভাবে দুর্বল ৫টি শরিয়া ভিত্তিক ব্যাংকে অকার্যকর ঘোষণা করে প্রশাসক নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলো হলো Exim bank, social Islami bank, first security Islami bank, union bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক।
আর গত ৯ November governor doctor Ahsan H মনসুরের সভাপতিত্বে কেন্দ্রীয় ব্যাংকের বোর্ডের একটি বিশেষ অনলাইন সভায় ৫টি দুর্বল ব্যাংক একীভূত করে পরিচালনার জন্য শরিয়া ভিত্তিক নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংকে প্রাথমিক লাইসেন্স দেওয়া হয়েছিল। আর গত ৩০ নভেম্বর বাংলাদেশ ব্যাংক থেকে চূড়ান্ত অনুমোদনের মাধ্যমে ব্যাংকটির কার্যক্রম শুরু হয়। গত আওয়ামী লীগ সরকারের সময় কয়েকটি প্রভাবশালী গ্রুপ জালিয়াতির মাধ্যমে ডজন খানিক ব্যাংক থেকে বিপুল পরিমাণ ঋণ তুলে নেয়। এসব অনিয়ম ও ঋণ কেলেঙ্কারির চাপে ব্যাংকগুলো ধীরে ধীরে গভীর সংকটে পড়ে। এর মধ্যে সংকটে থাকা ৫টি ব্যাংক একত্রিত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠনের অনুমতি দেয় কেন্দ্রীয় ব্যাংক। কিভাবে কত টাকা তুলতে পারবেন আমানতকারীরা সে বিষয়টিও কিন্তু উল্লেখ করেছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, যেসব গ্রাহকের হিসাবে ২ লাখ টাকা বা এর কম আছে, স্কিম কার্যকর হওয়ার পর তারা পুরো টাকা একবারেই তুলতে পারবেন। আর যাদের হিসাবে ২ লাখ টাকার বেশি রয়েছে তারা প্রতি ৩ মাস অন্তর সর্বোচ্চ ১ লাখ টাকা করে ২ বছর পর্যন্ত তুলতে পারবেন। তবে ৬০ বছর বয়সের বেশি গ্রাহকরা অথবা ক্যান্সারে বা জটিল রোগে আক্রান্ত আমানতকারীদের জন্য এই সীমা শিথিল রাখা হয়েছে। তারা প্রয়োজন অনুযায়ী যে কোনো পরিমাণ টাকা তুলতে পারবেন। সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির পরিশোধিত মূলধন নির্ধারণ করা হয়েছে ৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে ২০,০০০ কোটি টাকা দেবে সরকার, আমানতকারীদের শেয়ার থেকে আসবে বাকি ১৫,০০০ কোটি টাকা। অনুমোদিত মূলধন ব্যাংকটির ৪০,০০০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের এই যে আজকের যেই খবরটি, এই খবরটি বাংলাদেশ ব্যাংক ক্লিয়ার করেছে যে সুনির্দিষ্ট তারিখ তারা এখনো চূড়ান্ত করেনি এবং যেই গণমাধ্যমে যেই খবরগুলো এসেছে সেই খবরগুলো সঠিক নয়। সুতরাং আমরা আশা করছি যে এরকম যদি স্পষ্ট করা হয় তাহলে কিন্তু আমানতকারীদের জন্য এই যে বারবার এক একটা ডেট দিয়ে তারপরে এই ধরনের একদম আশায় রেখে তারপরে এই জিনিসগুলো যে সংবাদ মাধ্যমে তাদের কোনো কর্মকর্তাদের আসলে মন্তব্য নিয়েই কিন্তু গণমাধ্যমগুলো রিপোর্ট করে থাকে। সুতরাং সেই গণমাধ্যমগুলোর কাছে কারা এই ধরনের রিপোর্ট দেয় সেগুলো কিন্তু দেখো ভালো করতে হবে। এবং সবশেষে একটি কথা খুবই জরুরি, আমানতকারীদের টাকা যত দ্রুত দেওয়া শুরু হবে ততই কিন্তু মঙ্গল হবে। বাংলাদেশ ব্যাংকের এই খামখেয়ালি সিদ্ধান্ত, অর্থাৎ উনি নভেম্বরে দিবেন সেটা গভর্নর বলার দরকার ছিল না, ডিসেম্বরে দিবেন সেটাও বলার দরকার ছিল না। এখন যেই স্ট্যান্ডে কথা বলছেন যে আমাদের কাজ শেষ হওয়ার পরে জানাবো যে কবে টাকা দিবে, টাকাটা আছে, গ্রাহকরাও পাবে, এটা কিন্তু ঠিক। গ্রাহকদের মধ্যে কিন্তু এক ধরনের ভয়ও ঢুকে গেছে, কারণ এর আগের সরকারের প্রতি এই গ্রাহকরাও কিন্তু জানেনি যে আগের গভর্নমেন্টের যারা এই নীতি নির্ধারণী পর্যায়ে ছিল তারাও যে এক ধরনের আমানতকারীদের সাথে প্রতারণা করছে এই জালিয়াতি চক্রের সাথে, সেই ভয়টা কিন্তু এখনো আমানতকারীদের কাটছে না, যার ফলে কিন্তু তাদের উদ্বেগ রয়েছে। এই বিষয়টি কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বুঝতে হবে এবং এটা সংবাদ সম্মেলন করে কোন পর্যায়ে আছে প্রতিদিন এই বিষয়টি দরকার হলে আপডেট তথ্য জানাতে হবে। প্রতিদিনই বাংলাদেশ ব্যাংককে ক্লিয়ার করতে হবে তাদের কাজ কতটুকু হলো এবং সেই বিষয়টি যদি গণমাধ্যমকে স্পষ্ট করে জানায়, গণমাধ্যমে এই খবরগুলো আসলে আমানতকারীরা তাদের সঠিক তথ্য জানতে পারবেন। আমাদের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য যারা করেছেন তাদের কাছে অনেক কৃতজ্ঞতা এবং যারা এখনো করেননি দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবার জন্য শুভকামনার ধন্যবাদ।